কাউকে কখনো ছোট ভাবতে নেই, কারণ অনেক সময় আমরা ফেলে দেওয়া আমের আটিটা থেকেও বিরাট একটা গাছ হয়। কারো জীবনে মোড় যখন ঘুরে, কবে ঘুরে কেউ জানে না। সুতরাং কাউকে অবহেলা করতে নেই। বেশি রাগী মানুষেরাই ভালো, কারণ তাদের মধ্যে কোনো প্যাচ থাকে না, তাই এদের মনে জমে থাকা কথাগুলো বের হয়ে যায়। ভুল মন্তব্য করার চেয়ে মন্তব্য না করাই অনেক বেশি সম্মানের। যদি কাজ কিছু অর্জন করতে চাও, তবে আজ থেকেই স্বপ্ন দেখতে শুরু করো। কখনো পরাজয়ের জন্য নিজেকে অভ্যাসগুলো পরিত্যক্ত করবে না, কারণ অন্যের জন্য নিজের সময় নষ্ট করা বোকামি ছাড়া আর কিছুই না। কারণ এক সময় মানুষটা তোমাকে ফেলে চলে যাবে, তখন তুমি কই যাবে? এজন্য কারো জন্য কখনোই নিজের অভ্যাসগুলো ত্যাগ করতে নেই। কারণ সুতরাং মানুষ কিন্তু আবহাওয়া নয়, তবুও কে যেন পরিবর্তনশীল। এই দুটো চোখে কখনোই মেঘ থাকে না, তারপরও অঝরে পানি পড়ে। এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। একটা কথা তো মনে রাখবে, তোমার যদি শূন্য পকেট থাকে, দেখবে তোমার আপন আত্মীয়রাও তোমাকে এড়িয়ে চলবে। আর যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে, তোমার দুঃসম্পর্ক আত্মীয়রাও তোমাকে দুবেলা করে খোঁজ নেবে। অর্থাৎ এই পৃথিবীতে টাকাই হয়েছে বড় সম্পদ। আমরা টাকাকে বেশি ভালোবাসি মানুষের থেকে। যার যত বেশি টাকা আছে সে তাকে তত বেশি ভালোবাসে। এই যুগে আমি একটা কথা বুঝে চিনতে পারলাম যে এই যুগে মানুষ কেউ কারো আপন হতে পারে না। এই পৃথিবীতে কারো চেয়ে কারো কম নেই। যার যার যত টাকা আছে তার তত মান সম্মান আছে। এই পৃথিবীতে এক পয়সা যার টাকা নেই তার এই পৃথিবীতে কোনো দাম নেই। তুমি একটা কথা খুব ভালো করে চিনবে, তুমি রাস্তায় যাবে কালো চেহারা নিয়ে আর শূন্য পকেট নিয়ে, তুমি জীবনে যাহা কিছু একটা শিক্ষা পাবে তা এই জীবনে তুমি পাওনি। তবে সত্যি কথা বলতে কি জানো, এই শহরে কত মানুষের গায়ের ঘ্রাণ, কিন্তু মায়ের আঁচলের ঘ্রাণ ঠিক একই থেকে যায়। সত্যি কথা বলতে কেউ জীবনে আসবে যাবে, কিন্তু মায়ের মতো কেউ নিঃস্বার্থ ভালোবাসবে না। তুমি সত্যি একটা কথা ভেবে দেখবে, মা এই পৃথিবীতে যতটা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, তার আঁচল দিয়ে মুখটি মুছিয়ে দিছে, এই পৃথিবীতে কেউ দিবে না, কারণ সবই স্বার্থের জন্য ভালোবাসবে। তোমার যদি টাকা থাকে, দেখবা তোমার দুঃসম্পর্ক আত্মীয়রাও তোমাকে অনেক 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 সাপোর্ট দেবে, ভালোবাসবে। যখন তোমার শূন্য পকেট থাকবে তখন আর তোমাকে কেউ মূল্য দেবে না। তুমি যখন তোমার বন্ধুদের খাওয়াতে পারবে তখন তুমি বন্ধুদের কাছে বেস্ট একটা বেস্ট ফ্রেন্ড হবে। আর যখন তোমার টাকা থাকবে না, তুমি যখন খাওয়াতে পারবে না, তখন তুমি তখন তাদের কাছে পর হয়ে যাবে। সত্যি কথা বলতে পৃথিবীতে মানুষ সবাই টাকাকেই বেশি ভালোবাসে মানুষের চেয়ে। তুমি একটা কথা জানো, কুকুরকে তুমি একদিন খাওয়াবে, সেই কুকুরটা তোমার পিছে তিন বছর থাকবে। আর একটা মানুষকে তুমি তিন বছর খাওয়াবে, একদিন যদি খাওয়াতে না পারো তারপর মানুষটা তোমার প্রতি অপমান করবে। একটা কথাই আছে, কলজে ভুনা করে খাওয়াইলেও মানুষে কয় লবণ কম হইছে। সত্যি কথা, মানুষ যদি তুমি কলিজা ভুনা করেও খাওয়াও আর যদি পরে না খাওয়াতে পারো, ওই মানুষটা কিন্তু তোমাকে একসময় ভুলে যাবে। কেউ আসবে, কেউ যাবে টাকা থাকিলে, তবে মানুষের কথায় নিজেকে পরিবর্তন করা যাবে না। এই কথা থেকে আমরা জীবনে যাহা কিছু শিক্ষা পেলাম, আমাদের জীবনে টাকাটাই বেস্ট, কারণ মানুষ টাকাকে বেশি ভালোবাসে মানুষের চেয়েও।